সেনা অফিসারদের রক্তের মধ্যে হাসি মুখে বসেছিলেন তারা। এবং সর্বশেষ জানাবো, পরিষ্কার বলে দিচ্ছি, পুলিশ, র্যাব, বিজিবি, ডিজিএফআই, এনএসআইকে আন্ডারমাইন করলে শান্তি আসবে না, সেনাপ্রধানের হুঁশিয়ারি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। সেনা অফিসারদের রক্তের মধ্যে হাসি মুখে বসেছিলেন তারা। ঢাকার নিউ মার্কেট সংলগ্ন পিলখানা গেটে ৬০ সদস্যের সেনাদল নিয়ে ২৫ ফেব্রুয়ারি ২০০৯ সকাল ১০টা ২০ মিনিটে প্রথম পৌঁছি, কিন্তু আমাদের ঢুকতে না দিয়ে থামিয়ে দেওয়া হয়। উপর থেকে নির্দেশ আসে নিরাপদ দূরত্বে থাকতে হবে, ফায়ার ওপেন করা যাবে না। ২৫ ফেব্রুয়ারি পুরো দিন ও রাত এবং ২৬ ফেব্রুয়ারি দিন শেষে গভীর রাতে আমাদের ঢুকতে দেওয়া হয়। অন্ধকার পিলখানায় ঢুকতে দেখতে পাই এক নারকীয় দৃশ্য। ৩৯ জন শহীদ সেনা অফিসারের ডেড বডি পাই ৮ ফুট বাই ৬ ফুট গর্তে। গুলিতে এবং বেয়নেট চার্জে হত্যা ছাড়াও কয়েকজনকে গাড়ির চাকায় পিষ্ট করে মারা হয়েছে, তাদের জিহ্বা বের হয়ে আছে। ডিজি মেজর জেনারেল শাকিলের ডেড বডিতে দেখলাম ৫টি গুলির চিহ্ন, বেয়নেট চার্জে পেটের এক পাশের নাড়িভুঁড়ি বের হয়ে আছে। স্যারের পরনে শুধু গেঞ্জি ও আন্ডারওয়্যার রক্তে লাল হয়ে আছে। ফজরের আজান হচ্ছে। ডিজির বাসভবনের সামনে গিয়ে আঁতকে উঠলাম। নিজের চোখকেও বিশ্বাস করতে পারছিলাম না। আবছা আলোতে দেখলাম ছোপ ছোপ রক্তের মাঝে চেয়ার পেতে বসে আছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুন, জাহাঙ্গীর কবির নানক, মির্জা আজম, ফজলে নূর তাপস, সাবেক সেনাপ্রধান জেনারেল মঈন ইউ আহমেদ এবং ৪৬ স্বতন্ত্র পদাতিক ব্রিগেডের কমান্ডার ব্রিগেডিয়ার জেনারেল হাকিম। তারা হাসি খুশি স্বাভাবিক কথাবার্তা বলছিলেন। আমাদের দেখেই কমান্ডার চেয়ার থেকে উঠে এসে বললেন, তোমরা যে আমাদের দেখেছ কাউকে বলার দরকার নেই, বুঝতে পেরেছ? বিডিআর জওয়ানরা যারা পালাতে পারেনি তাদের বাইরে যাওয়ার ব্যবস্থা করে দাও, পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণে আছে। আমার দেশকে চাঞ্চল্যকর পিলখানা হত্যাকাণ্ডের লোমহর্ষক এই বর্ণনা দেন সেনাবাহিনীর ৪৬ স্বতন্ত্র পদাতিক ব্রিগেডের ৪ ফিল্ডের তৎকালীন কর্মকর্তা মেজর অবসরপ্রাপ্ত জসিম। প্রত্যক্ষদর্শী এই কর্মকর্তার নেতৃত্বে ৬০ সদস্যের সেনাদল সেদিন ২৫ ফেব্রুয়ারি সকাল ১০টা ২০ মিনিটে নিউ মার্কেট সংলগ্ন বিডিআর গেইটে প্রথম পৌঁছে অবস্থান নিয়েছিলেন। প্রত্যক্ষদর্শী মেজর জসিম বলেন, সেদিনের পিলখানার ঘটনা বিডিআর বিদ্রোহ ছিল না, ছিল একটি পরিকল্পিত হত্যাকাণ্ড।
সেই দিনগুলোতে পিলখানায় অবস্থান করে এবং নানা আলামত সংগ্রহ ও অবলোকন করে আমি নিশ্চিত তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরিকল্পনা এবং প্রতিবেশী গোয়েন্দা সংস্থার তত্ত্বাবধানে এই নৃশংস হত্যাকাণ্ড ঘটানো হয়েছে। দেশপ্রেমিক সেনাবাহিনী এবং বিডিআরকে দুর্বল করাই ছিল লক্ষ্য। মেজর জসিম বলেন, সবচেয়ে অবাক করার বিষয় হলো, পিলখানায় ঢুকে সেই রাতে আমরা উদ্ধার করি বিডিআরের ২০ থেকে ২৫ জোড়া নতুন পোশাক, যা কিলিং গ্রুপ ফেলে গেছে বলে জানতে পেরেছি। সেখানে পেয়েছি সিলিং এবং হেভারশেক, যা সম্পূর্ণ ভিন্ন ধরনের। যে বেল্ট পাওয়া গেছে তা আমাদের কোনো বাহিনীতে ব্যবহার করা হয় না। আরও বিস্ময়ের ব্যাপার হলো, কোয়ার্টার গার্ডের সব আর্মস ও গোলাবারুদ বিডিআর জওয়ানরা ব্যবহার করেছেন, কিন্তু এআইও ক্যাপ্টেন জিয়াকে নিয়ে পিলখানায় রিজার্ভ অস্ত্রাগারে ঢুকে দেখি সবকিছু এলোমেলো। গ্রেনেড কখনো প্রাইম করা থাকে না। গ্রেনেডের বডি এবং ডেটোনেটর সম্পূর্ণ আলাদাভাবে সুরক্ষিত থাকে, কিন্তু আমরা দেখলাম উল্টো চিত্র। প্রাইম করা গ্রেনেড ছিল জওয়ানদের কাছে। আমরা নিশ্চিত ১৫ থেকে ২০ দিন আগে থেকে দক্ষ কাউকে দিয়ে এগুলো করানো হয়েছে। গোলা বারুদের বক্স খোলা, শত শত ক্লিপ ও ড্রামে গোলা বারুদ ছড়ানো, এসব দেখে আমরা হতবাক হয়ে যাই। সঙ্গে সঙ্গেই আমার অধিনায়ককে জানাই এবং আলামত যাতে নষ্ট না হয় সেজন্য ২৪ ঘন্টা পাহারার ব্যবস্থা করি। মেজর জসিম বলেন, পিলখানার ঘটনার প্ল্যানিং থেকে সাকসেসফুল এক্সিকিউশন পর্যন্ত সবকিছু দক্ষভাবে সম্পন্ন করা হয়েছে। এর সঙ্গে শেখ হাসিনা ছাড়াও জড়িত সন্দেহভাজনদের মধ্যে আছেন major general Tarek Siddique, lieutenant colonel Faruk Khan, Sahara Khatun, Sheikh Selim, Fazle Noor Taposh, Jahangir Kabir Nanak, Mirza Azam, advocate Kamrul Islam এবং আব্দুর রাজ্জাক। তিনি আরও বলেন, পিলখানায় ৫৭ সামরিক কর্মকর্তা সহ মোট ৭৪ জন হত্যার অভিযানে সফলতা এনে দেওয়ার জন্য দায়ীদের মধ্যে অবশ্যই আছেন জেনারেল মইন ইউ আহমেদ এবং major general Mainul Islam, colonel Shams Kamruzzaman সহ কয়েকজন সামরিক কর্মকর্তা, যারা আমাদের কোনোরূপ দিক নির্দেশনা বা অপারেশনাল অর্ডার না দিয়ে বিপুল সংখ্যক অফিসারকে হত্যার মাধ্যমে শেখ হাসিনাকে লাল রক্ত উপহার দিয়ে গত ১৬ বছর পদোন্নতি সহ নানাবিধ সুযোগ সুবিধা নিয়ে দেশপ্রেমিক সেনাবাহিনীকে দেশে বিদেশে কলঙ্কিত করেছে। সেদিন বিডিআর গেটে পৌঁছা মাত্র আমাদের ঢুকতে দেওয়া হলে এই হত্যাকাণ্ড ঘটতে পারত না। তিনি জানান, বিডিআরের ঘটনা তদন্তের জন্য কমিশন হয়েছে। কমিশন ডাকলে সেখানে গিয়ে সবিস্তারে আমার দেখা ও জানা বিষয়গুলো বলবো।
পিলখানায় প্রথম সেনাদল ও সিওর কল। পিলখানায় যাওয়ার ঘটনা সম্পর্কে মেজর জসিম জানান, 2009 সালের 25 ফেব্রুয়ারি সকাল 6টার মধ্যে আমাদের মিরপুর সেনানিবাস থেকে সেনাকুঞ্জের চারদিকে পজিশন নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল। কারণ তৎকালীন রাষ্ট্রপতি জিল্লুর রহমান শিখা অনির্বাণে পুষ্পস্তবক অর্পণ উপলক্ষে আসবেন এবং দুপুর 3টায় আমরা তাকে সেনাকুঞ্জে গার্ড অব অনার জানাবো। এজন্য দুদিন সম্পূর্ণ রেকি করে আমাদের সেনাদল সেখানে তৈরি ছিল। পিলখানা ঘটনার খবর পাওয়ার পরপরই 46 স্বতন্ত্র পদাতিক ব্রিগেডের কমান্ডার আমাদেরকে পিলখানায় যেতে আদেশ করেন, যেহেতু আমরা অস্ত্রে শস্ত্রে তৈরি ছিলাম সে কারণে। আমি মেজর জসিমের নেতৃত্বে 60 জনের দলটি নিয়ে নিউ মার্কেট সংলগ্ন পিলখানার গেটে পৌঁছি 10টা 20 মিনিটে। আমরা গেটের 150 থেকে 200 গজ দূরত্বে থাকা অবস্থায় আমাদের সেখানেই অবস্থান করতে বলা হয়। আমরা দেখতে পাচ্ছিলাম বিপদগামী বিডিআর জওয়ানরা এলোমেলো ও বিভিন্ন দিকে দৌড়াদৌড়ি করছে। গেট দিয়ে অনেক জওয়ান ও সিভিল লোকজন বের হয়ে যাচ্ছে। আর্মি ঘিরে ফেলেছে দেখে তাদের অনেকটা ভয় পেয়ে গিয়েছিল তারা। আমরা তাদের মুভমেন্ট পর্যবেক্ষণ করছিলাম। কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে কোনো দিক নির্দেশনা পাইনি। অধিনায়ককেও পরিস্থিতি অবহিত করে আদেশ পাচ্ছিলাম না। এক ঘন্টার মধ্যে আদেশ না পেয়ে বিএম 46 ব্রিগেডের সঙ্গেও যোগাযোগ করি। সেখান থেকে অপেক্ষা করতে বলা হয়। বিডিআর জওয়ানরা আর্মি দেখে অস্ত্র নিয়ে ফায়ার করতে শুরু করে। কিছুক্ষণের মধ্যে 60 মিলিমিটার মর্টার এক বা দুটি বসিয়ে মর্টার ফায়ার শুরু করে। কিছু মর্টারের শেল নিউ মার্কেটের দিকটায় যায়। গেটে ঢোকার অর্ডার না পাওয়ায় ছটফট করছিলাম, কিন্তু কিছুই করার ছিল না। 11:30 থেকে 12টার মধ্যেও আদেশ পেলে পিলখানার নিয়ন্ত্রণ সম্পূর্ণ সেনাবাহিনীর দখলে চলে আসত, কারণ তখনও বিডিআর জওয়ানদের তেমন প্রস্তুতি ছিল না। 25 ফেব্রুয়ারি বিকেলে 3 থেকে 4 জন সিভিল লোককে দেখে চোখ একেবারে আটকে যায়। দুজনকে চিনতে অসুবিধা হয়নি, তারা জাহাঙ্গীর কবির নানক ও মির্জা আজম। বিডিআর গেটের ভেতর জওয়ানদের জড়ো করে কিছু একটা বলছিলেন। হঠাৎ আমার মোবাইলে সিওর স্যারের কল। ভাবলাম হয়তো অ্যাকশনে যাওয়ার আদেশ, কিন্তু আমাকে বলা হলো কোনো ফায়ার ওপেন করা যাবে না, নিরাপদ দূরত্বে চলে যাও। তখন বুঝতে আর বাকি রইল না কি হতে যাচ্ছে। পিলখানায় দেখলাম নারকীয় দৃশ্য, 57 সেনা কর্মকর্তার লাশ। দুদিন অপেক্ষার পর সেনাদল নিয়ে পিলখানায় ঢুকে যে নারকীয় দৃশ্য দেখেছেন মেজর জসিম, সেই সম্পর্কে তার বর্ণনা। আগেই বলেছি, 25 ফেব্রুয়ারি পুরো দিন ও রাত এবং 26 তারিখ দিন শেষে গভীর রাতে আমাদেরকে পিলখানায় ঢোকার আদেশ দেওয়া হয়। ইতোমধ্যে নৃশংস হত্যাকাণ্ডের কথা জেনে যায়। জানতে পারে 25 ফেব্রুয়ারি ডিজি সহ 16 থেকে 18 জন অফিসারকে হত্যা করা হয়েছে। বিডিআর জওয়ানদের সঙ্গে যারা কিলিং মিশনে অংশ নিয়েছিল তারা 26 ফেব্রুয়ারি দিনের আলোতেই আরও নৃশংস হত্যাকাণ্ড চালায়।
সেদিনই প্রায় সব অফিসারকে হত্যা করা হয়। 2 থেকে 3 জন অফিসার কোনোভাবে পালাতে সক্ষম হয়েছিল। তারপরও আমরা পিলখানায় ঢুকি এবং নিউ মার্কেট সংলগ্ন গেট ও জিগাতলা গেটের দায়িত্ব গ্রহণ করি। আমি এবং 10 ইস্ট বেঙ্গলের একজন অফিসার দুজনে মিলে অন্ধকারে এবং কিছু আবছা আলোতে পিলখানা চত্বরে ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকা অস্ত্র, গোলাবারুদ এবং গ্রেনেড দেখতে পাই। বেশ কিছু গাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছিল, তাও দেখতে পাই। আমরা লাশ খুঁজতে থাকি। এরই মধ্যে ফজরের আজান হয়। ডিজি মেজর জেনারেল শাকিল স্যারের বাসভবনের সামনে গিয়ে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুন সহ অন্য যাদের দেখেছি সেই বর্ণনা আগেই দিয়েছি। মেজর জসিম বলেন, আমরা সর্বপ্রথম 39 জন শহীদ অফিসারের ডেড বডি 8 ফুট বাই 6 ফুট গর্তে আবিষ্কার করি। আমি হন্যে হয়ে লাশ খুঁজতে গিয়েই এই গণকবর পাই। বিডিআর হাসপাতালের পাশে মর্চুয়ারি সংলগ্ন কাঁঠাল গাছের নিচে নতুন মাটি দেখি এবং শুকনো পাতা দিয়ে ঢেকে রাখা উঁচু জায়গা দেখে আমার সন্দেহ হয়। তখন সৈনিকদের ডেকে জায়গাটি পরিষ্কার করি। শুকনো পাতা ও আবর্জনা পরিষ্কার করার পর নিশ্চিত হলাম এই গর্তটি গণকবর। সৈনিকরা কোদাল ও বেলচা দিয়ে আস্তে আস্তে মাটি সরাতে থাকে যাতে লাশের কোনো ক্ষতি না হয়। দেখতে পেলাম অসংখ্য লাশ। সৈনিকদের কিছু কম্বল আনতে বললাম, এরপর লাশ উঠাতে থাকলাম। গর্তের মাটি সরানোর পর দুর্গন্ধ বের হচ্ছিল। সবাই মুখে রুমাল দেওয়ার চেষ্টা করে, কিন্তু আমি এতটাই মর্মাহত হয়ে পড়ি যে আমার নাকে দুর্গন্ধ লাগছিল না। কাঁদছিলাম এবং ডেড বডিগুলো উঠাচ্ছিলাম। তাদের নাম লেখার দায়িত্ব দিয়ে একজন সৈনিককে। গুলি, বেয়নেট চার্জ ছাড়াও অনেক অফিসারকে গাড়ির নিচে ফেলে মারা হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।